মহারাজ দেখুন কেমন ফুটফুটে দুটো মেয়ে হয়েছে আপনার। দুদিনের অপেক্ষার পর ওহ! আ ও মাঝে কি আনন্দ হচ্ছে। কি সুন্দর দেখতে হয়েছে। একজনের জন এর চুল রূপোর তাহলে আজ থেকে আমার সোনার চুলের মেয়ে নাম সোনালী আর রূপোর চুলের মেয়ে নাম রূপালী। ইরানি ভালো না খুব ভালো মহারাজ মা বাবা আমার চুলটা কি ভালো না আর রূপালের চুলটা পচা একদম সাদা বুড়িদের মত হ্যাঁ সোনালি তোমার তো সোনার চুল তোমার চুল খুব সুন্দর

আমার জানলা সোজা সুজি ফুল শুকনো হয়ে পড়ে আছে অথচ মালির কোনো হুঁশ নেই মেজাজটাই বিগড়ে গেল একেবারে না মালিকে মজা দেখাতে হবে মালি এসব আমি কি শুনছি আগে আগে মহারাজ ভুল গেছে মহারাজ মন ভুল আর হবে না মহারাজ ভুল না ছাই সব চক্রান্ত আমার মেজাজ বিগড়ে দেওয়া চক্রান্ত বাবা আমি চাই এই মালিকে এক্ষুনি চাকরি থেকে বরখাস্ত করা হোক না না বাবা একটা ছোট্ট ফুলের জন্য এত বড় শাস্তি দেওয়াটা অনুচিত মালি অনেক খেটে ওই ফুল গাছগুলোতে ফুল এনেছে মালির সঙ্গে এরকম ব্যবহার করা অন্যায়

আমায় সপরিবারে শিকারে আমন্ত্রণ জানিয়েছে তাই নাকি তা কবে যেতে হবে সকালে সমুদ্র এসো রবি কতদিন পরে আমাদের দেখা কি অপরূপ দেখতে রাজকুমারকে রাজকুমার দেব বর্মার বীরত্বেরও অনেক কাহিনী শুনেছি বাবার মুখে এরকম একজন রাজকুমারী তো আমার স্বামী হওয়ার যোগ্য চলো সমুদ্র শিকারে যাক আমি শিকারে যাব না বাবা তোমরা যাও ঠিক আছে ঠিক আছে চলো সবাই এই জঙ্গলে কত পাখি কি সুন্দর তাদের ডাক কেন যে এখানে শিকার করতে আসে এ জানি আরে ওটা রাজকুমার দেব না হ্যাঁ তাই তো মনে হচ্ছে কিন্তু রাজকুমার দেব বর্মা আপনি এখানে আপনি সবার সঙ্গে শিকারে গেলেন যে ও রাজকুমারী রূপালি আমি সবার অলক্ষে শিকার ছেড়ে এখানে চলে এসেছি নিরীহ পশুদের শিকার করতে আমার ভালো লাগে না তার থেকে তার থেকে জঙ্গলের মধ্যে পাখির ডাক অনেক মনোমুগ্ধকর কিন্তু আপনি শিকার গেলেন না কেন রাজকুমারী আমারও আপনার মতো পাখির ডাক মনোমুক্ত কর লাগি তাই আসুন আসুন তাহলে এখানে বসে পাখি ডাক উপভোগ করা যাক এমন বাহ আপনার চুলটা তো অপূর্ব সত্যি সত্যি এরকম রজতশুভ্র রং আমার খুব প্রিয় মা মা তোমাদের সাথে আমার কিছু কথা আছে। কি কথা? বলো। আমার রাজকুমার দেববর্মাকে পছন্দ হয়েছে। আমি দেববর্মাকে বিয়ে করতে চাই। বাহ বাহ বাহ! এতো কথা। আমি আজই তাহলে রবিবর্মার সাথে কথা বলছি। না না, এ আমি কি শুনলাম? আমি আর দেববর্মা তো একে অপরকে ভালোবাসি। কিন্তু কিন্তু এ বিয়ে আমি হটকাবো কি করে? কোনোদিনই তো আমি আমার ভালোবাসার জিনিসটা পাইনি। সোনালি তো সব সময় সব কিছু পেয়েছে না পারবো না এবারেও আমি আমার মনের কথা বলতে পারবো না ও বাবা বলো কি বলবে রাজা সমুদ্র রত্নাবলীর কন্যা তোমার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে চাই তোমার কোনো আপত্তি নেই তো রাজা সমুদ্র রত্নাবলীর কন্যা না বাবা আমার কোনো আপত্তি নেই ঠিক আছে তাহলে প্রাসাদে ফিরেই তোমার বিয়ের তোর শুরু করা হবে রাজকুমারী সোনালি তুমি একদিন আমায় বিনা কারণে অপমান করে দাঁড়িয়েছিলে এই সোনার চুলের জন্যই তোমার এত অহংকার না হ্যাঁ এই চুল আমি কেটে দেব কাল না তোমার বিয়ে হ্যাঁ কাল তুমি ন্যাড়া হয়ে বিয়ের পিঁড়িতে বসবে হ্যাঁ আপনি তাকে খুঁজে বের করবেন পরে কিন্তু আজ যে আমাদের মেয়েটার বিয়ে সেটা কি হবে ভাবতে পারছেন ও হ্যাঁ তাই তো সোনালি তুই বরং আমার চুলটা নিয়ে নে পরে আমার তোর দুজনেরই চুল গজিয়ে যাবে কিন্তু আজকের জন্য তুই আমার চুলটাই নে তোর চুল সাদা বুড়িদের চুল চিন্তা করিস না দেখি রাজকুমারের ওই সাদা চুলই পছন্দ হবে হ্যাঁ রূপালী ঠিকই বলছে আজকের মতো মান সম্মানটা তো বাঁচবে হ্যাঁ হ্যাঁ সেই ভালো সেই ভালো কি হলো আজকের দিনেও তুমি লজ্জা লজ্জা পাবে আজই জীবনে পাওয়ার মেয়েদের বাহ তুমি তো বেশ সুন্দর করে কথা বলতে পারো আমি সেদিনই বুঝেছিলাম দিন রাজকুমার ওই তো যেদিন তুমি আর আমি একান্তে ওই নদীর ধারে বসে পাখির গান শুনেছিলাম সেই দিন পাখির গান

চলো সবাই রুপালির কাজ চায় রুপালি আমার আর কাদেশ মা কাদ কে তোমরা হ্যাঁ আমরা আমরা আমাদের ফুল বুঝতে পেরেছি আমি আমি সব জেনে গেছি রুপালি সব তুই নিজের ভালোবাসা শুধুমাত্র আমার জন্য ত্যাগ করে দিলি আর আমি কিনা স্বার্থপরের মতো ছি বাবা বাবা আমি চাই রূপালীর সাথে রাজকুমার বর্মার বিবাহের আয়োজন করা হোক হবি তাই হবে কি আছো ধুমধাম করে রূপালীর সাথে রাজকুমার বর্মার বিবাহের আয়োজন করো